দেশের পরিবেশকে যারা অস্থিতিশীল করতে চাইছে, হাদি ভাইকে যারা হত্যা করেছে, নির্বাচন যারা বানচাল করতে চাইছে, সীমান্ত যারা আমাদের ভাইদেরকে বোনদেরকে মেরে ঝুলিয়ে রাখে।
নয়াদিল্লিতে বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ রিয়াজ হামিদুল্লাহকে তলব করে আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ জানিয়েছে ভারত। আজ বুধবার দুপুরে তাকে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়।
সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দেব। এই।
ভারতের সাথে সম্পর্ক আস্তে আস্তে যেদিকে গড়াচ্ছে তাতে আমার ধারণা যে জানি না বাংলাদেশ সামাল দিতে পারবে কিনা, সামাল দিতে না পারলে নির্বাচনের আগে বাংলাদেশ যথেষ্ট বেকায়দায় পড়বে।
সাধে কি আর মানুষ এদের জুলাই সন্ত্রাসী বলে? এই দুই দিন আগেও যে মানুষটি সরকারের মন্ত্রী ছিলেন তিনি কিনা রাস্তায় নেমে লাশের বদলে লাশ চাইছে। আরে অবোধ, এই লাশটা ফেলছে কে? লাশও ফেলছে এরাই, আবার লাশের বদলা লাশও চাইছে এরাই।
দর্শক, বাংলাদেশে একদিন আগেই সর্বদলীয় যে সমাবেশ হলো শহীদ মিনারে, সেই সমাবেশ থেকে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ হুঙ্কার দিয়েছিলেন যে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে আশ্রয় দিয়ে সেভেন সিস্টার্স ভেঙে আলাদা আলাদা করে দেয়া হবে।
এই যে হিমন্ত বিশ্ব শর্মা এখন বলছেন যে দিল্লি চুপ থাকবে না, কিন্তু তিনি জানেন যুদ্ধ পরিস্থিতি না হলেও তার রাজ্য বা তার আশপাশের রাজ্যগুলোকে অস্থিতিশীল করে তুলতে আসলে ওই আশ্রয় প্রশ্রয় কত গুরুতর ভূমিকা রাখে। কারণ
বাংলাদেশে এই মুহূর্তে সব থেকে কষ্টে আছে কারা? চাপা ক্ষোভ কাদের মধ্যে? সব থেকে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে কাটাতে হচ্ছে কাদেরকে? আপনারা এই প্রশ্নগুলার একটাই উত্তর দেবেন, বাংলাদেশ আওয়ামী লীগ। তারা সব থেকে বেশি কষ্টের মধ্যে আছে, উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিন কাটাচ্ছে।
প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম জানাই আমাদের নতুন একটি নিউজে। প্রিয় দর্শক, এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর বক্তব্য জের ধরে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তারই আলোকে আমাদের আজকের ভিডিও। প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন বাংলাদেশের এই মুহূর্তের পরিস্থিতি। হাসনাত আবদুল্লাহর বক্তব্য শুনে ভারত ভারত পুরোপুরি যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশের হাই কমিশনারকে তলব করেছে এবং কি আগামীকাল থেকেই এর পরিণতি ভয়াবহ হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসেন, তাহলে বুঝতে পারবেন বাংলাদেশের পরিস্থিতিটা। ধন্যবাদ সবাইকে।
ভারতের সাথে সম্পর্ক আস্তে আস্তে যেদিকে গড়াচ্ছে তাতে আমার ধারণা যে জানি না বাংলাদেশ সামাল দিতে পারবে কিনা, সামাল দিতে না পারলে নির্বাচনের আগে বাংলাদেশ যথেষ্ট বেকায়দায় পড়বে। খেয়াল করেন যে ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে ডাকার তিন দিনের মাথায় বাংলাদেশের হাই কমিশনারকে ডেকে বাংলাদেশে নিরাপত্তাজনিত ইস্যুতে ভারত উদ্বেগ প্রকাশ করেছে এবং দায়ী করেছে যে কিছু চরমপন্থী গোষ্ঠীর বক্তব্য, তাদের কর্মকাণ্ডকে ঘিরে ভারত মনে করছে যে তাদের স্থাপনাগুলো নিরাপদ নয়। তার মানে হচ্ছে এটা কিন্তু একটা কি বলবো, রেড সিগন্যাল না বললেও গ্রিন সিগন্যাল, সবুজ সংকেত কিন্তু দিল। এবং এরপরে রেড সিগন্যাল কোথায় যে দাঁড়াবে দর্শক বুঝতে পারছি না। একটু আমরা বিশ্লেষণ করি পরিস্থিতিটা, যে কেন কোন প্রেক্ষাপটে। মূল বিষয়টা সাম্প্রতিক সময়ে যেটা ঘটলো ওসমান হাদিকে ঘিরে। ওসমান হাদিকে গুলি করার সাথে সাথেই কেউ কেউ বললো যে তারা সীমান্ত পেরিয়ে চলে গেছে। ডাকা হলো ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে, বলা হলো যদি ভারতে পৌঁছায় এই হত্যা চেষ্টাকারীরা তাদেরকে যেন গ্রেপ্তার করে বাংলাদেশের কাছে ফেরত দেওয়া হয়। আর একটা শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালের ব্যাপারে তাদেরকে ফেরত পাঠানো হলো এবং শেখ হাসিনার বক্তব্য বন্ধ করার মানে অনুরোধ করা হলো। ওই দিনই কিন্তু ভারত প্রতিক্রিয়া জানিয়েছে, বলেছে যে বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল, এটা চায় না, বরং তারা চায় নির্বাচন চায়। এরপর তিন দিনের মাথায় ডাকা হলো, বোঝা যাচ্ছে যে সর্বদলীয় যে প্রতিবাদ সমাবেশে সেভেন সিস্টার্সকে নিয়ে হাসনাত আবদুল্লাহ কিছু বক্তব্য দিয়েছে, আরও কেউ কেউ বলেছে ভারতকে দাঁত ভাঙা জবাব দেওয়ার কথা বলা হয়েছে, ভারতকে রুখে দেওয়ার কথা বলা হয়েছে এবং লাশের বদলে লাশ, এই সমস্ত বক্তব্যে ভারত সম্ভবত চিন্তিত হয়েছে বা উদ্বেগ প্রকাশ করেছে, অথবা এইগুলোকে এই বক্তব্যগুলোকে তারা ইস্যু করেছে। এর মধ্যে কোনো কোনো সংগঠন ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের কর্মসূচি দিয়েছে। ফলে আজকেই যেটি ঘটেছে, দুইটা একসাথে ঘটেছে। একটা হলো ভারতীয় ভিসা সেন্টার একেবারে বন্ধ করা হয়েছে, কবে খুলবে বলা হয়নি। অন্যদিকে নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশনার তাকে তলব করা হয়েছে এবং আজকে বারোটার দিকে রিয়াজ হামিদুল্লাহকে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করেছে। তলব করে তারা পুরো বিষয়টা ব্যাখ্যা দিয়েছে।
সাধে কি আর মানুষেদের জুলাই সন্ত্রাসী বলে? এই দুই দিন আগেও যে মানুষটি সরকারের মন্ত্রী ছিলেন তিনি কিনা রাস্তায় নেমে লাশের বদলে লাশ চাইছে। আরে অবোধ, এই লাশটা ফেলছে কে? লাশও ফেলছে এরাই, আবার লাশের বদলা লাশও চাইছে এরাই। আসলে জুলাই সন্ত্রাসে লাশ ফেলে ফেলে এদের লাশের খিদে বহুগুণ বেড়ে গেছে, আর সে কারণে এখনো লাশের বদলে লাশ ছাড়া কোনো কথা আসছে না মুখে আর। ওদিকে হাসনাত চায় সেভেন সিস্টার ভেঙে দিতে, মানে খেয়ে ফেলতে। এই বেকুবকে কেউ বলে না যে অত গুড় আছেন না বাবা, ভারতের মতো একটি রাষ্ট্রের হাত পা কেটে ফেলতে চাইলে ভারত নিশ্চুপ বসে থাকবে? তখন এই হাসনাতের মতো জুলাই সন্ত্রাসীদের খুঁজেও পাওয়া যাবে না, এপিসি দিয়েও নিরাপত্তা দিতে পারবে না কেউ। আপনি তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, বক্তৃতার সময় যেন সেই মুহূর্তে সামনে পেলে প্রতিপক্ষকে ওরা হাদির যে অবস্থা হয়েছে সেই একই অবস্থা করে ফেলবে। নাহিদ যদিও নিজেদের নিরাপত্তা নিজেদেরই নিশ্চিত করার কথা বলছে, তার মানে তারা আসলে নিরাপত্তাহীনতায় ভুগছে, তাই এরকম জিহাদি জোশে মানুষকে উস্কাতে চাইছে। কেন ওদের এই জিহাদি জোশ বাড়ছে সেই প্রশ্নটি দিয়েই আলোচনা শুরু করি আজকে, চলুন।
এই যে হাসনাত, মাহফুজ আর নাহিদের কথা বললাম, এদের তিনজনকে একসঙ্গে দেখলেই বোঝা যায় দেশের রাজনীতিতে হঠাৎ যে তীব্র আগ্রাসী ভাষার স্রোত বইছে তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বা আবেগ নয়। এটা এক ধরনের রাজনৈতিক স্লিপেজ, যেখানে যুক্তি ধীরে ধীরে সরে যায়, মানে জায়গা করে নেয় সংঘাতমুখী আত্মরক্ষার মানসিকতা। প্রতিটি বক্তব্য যেন একটা বড় সংকটের আহ্বান, যেখানে রাষ্ট্রকে আর নির্ভরযোগ্য মনে করছে না এরা, আর প্রতিপক্ষকে ভাবছে অস্তিত্বের জন্য হুমকি হিসাবে। আর প্রতিপক্ষ কারা? আওয়ামী লীগ। আপনি মুক্তিযুদ্ধের কথা বলবেন, আপনি ওদের প্রতিপক্ষ। আপনি স্বাধীনতার কথা বলবেন, আপনি ওদের প্রতিপক্ষ। আপনি ভারত বাংলাদেশ সম্পর্কের কথা বলবেন, আপনি ওদের প্রতিপক্ষ। আপনাকে ধরে নিয়ে যাওয়া হবে, আপনাকে হত্যাযোগ্য করা হবে, আপনাকে মব দিয়ে মেরে ফেলা হবে, আপনাকে সন্ত্রাস দমন আইনে আপনার বিরুদ্ধে মামলা হবে, আনিস আলমগীরের যেমন হয়েছে। মাহফুজ আলমকে দিয়ে শুরু করি। ক্ষমতায় যখন সে ছিল, মানে তিনি নিয়মিত অন্যদের কথা শোনাতেন এবং বলতেন যে সংঘাত বাড়লে দেশ অশান্ত হবে, রাজনৈতিক সহনশীলতা ছাড়া সামনে কোনো পথ খোলা নেই। তখন তার ভাষা ছিল সুশীল, শান্তিময়, শান্তির পক্ষের ভাষা মানে বোঝা যেত। এখন সেই মানুষটা বলছেন সুশীলগিরি বাদ দিতে হবে, একটা লাশ পড়লে আমরা আরো লাশ নেব। আরে রাষ্ট্র তাকে আর কি রক্ষা করতে পারছে না? এই ধারণা যখন মাথায় ঢুকে গেছে তখন তার ভাষাও গেছে বদলে। এই রূপান্তর কেবল ব্যক্তিগত নয়, ক্ষমতার অবস্থান পাল্টানোর সঙ্গে সঙ্গে দায়িত্বশীলতার যে বোধ সেটাও তার উড়ে উড়ে গেছে। আর এখানেই ভয়টা সবচেয়ে বেশি, কারণ এতে বোঝা যাচ্ছে ক্ষমতায় থাকলে তারা শান্তির ভাষা শুধু মুখে বলে সুবিধার জন্য, আর ক্ষমতার বাইরে গেলে সেই ভাষার প্রয়োজন ফুরিয়ে যায়। তখন তাদের বডি ল্যাঙ্গুয়েজ, মুখের ভাষা হয়ে ওঠে ভয়ঙ্কর, আগ্রাসী। আর তার এই লাশের বদলা লাশের কথা শুধু উত্তেজনা ছড়ানো নয়, তার মানসিক অবস্থারও প্রতিফলন, যেখানে ক্ষমতা না থাকলে সংঘাত শক্তি অর্জনের একমাত্র পথ, কিংবা এতটাই সে নিরাপত্তাহীন বোধ করছে যে তারা লাশের বদলে লাশ ফেলার হুমকি দিচ্ছে। নাহিদ ইসলামের কথায় আত্মরক্ষার সুর আরো স্পষ্ট হয়। যখন তিনি বলেন জনগণকেই নিজের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তখন তিনি আসলে বলেন যে রাষ্ট্র তার দায়িত্ব পালন করতে পারছে না, ব্যর্থ হয়েছে। ডক্টর ইউনূস।
দর্শক, বাংলাদেশে একদিন আগেই সর্বদলীয় যে সমাবেশ হলো শহীদ মিনারে, সেই সমাবেশ থেকে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ হুঙ্কার দিয়েছিলেন যে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে আশ্রয় দিয়ে সেভেন সিস্টার্স ভেঙে আলাদা আলাদা করে দেয়া হবে। তখনই আমরা বলেছিলাম যে পররাষ্ট্র নীতির ক্ষেত্রে কিংবা কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কথা বলার সময় বোধহয় আবেগ নিয়ন্ত্রণ করাই উচিত, কারণ পার্শ্ববর্তী একটা দেশের সঙ্গে এই ধরনের যুদ্ধের দামামা বাজানো ব্যাপারটা কোন দিকে যায় সেটা বলা যায় না। একদিন পরেই আমাদের সেই আলোচনাটা যেন বাস্তবতায় রূপ নিল। হাসনাত আবদুল্লাহর হুঙ্কারের জবাবে ওদিকে অসামের মুখ্যমন্ত্রী তিনি দিয়েছেন হুঙ্কার। এবার তাহলে এগুলোই আমাদেরকে দেখতে থাকতে হবে, হুঙ্কার পাল্টা হুঙ্কার, ওই পাল্টা হুঙ্কারের পরিবর্তে আবারও পাল্টা হুঙ্কার, এরকমটাই দেখতে হবে। তাহলে কি ক্রমেই এই কথার বদলে কথা এটা চলতে থাকবে? এরই মাঝে আমরা ভারতের প্রধানমন্ত্রীকে গতকালকে বিজয় দিবস উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে পোস্ট, বিতর্কিত পোস্ট দিতে দেখলাম, সেটা নিয়েও বাংলাদেশে যথেষ্ট সমালোচনা হচ্ছে। সব মিলিয়ে কি হচ্ছে আদতে ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে? অসমের মুখ্যমন্ত্রী কি বললেন, ভারতীয় গণমাধ্যমগুলো কি বলছে? ভারতের প্রায় সব গণমাধ্যমে এই খবরটা নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। চলুন একটু বুঝে দেখার চেষ্টা করি আদতে এই ব্যাপারটা কোন দিকে গড়াচ্ছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম হাসনাত আবদুল্লাহর সেভেন সিস্টার্স ভেঙে আলাদা আলাদা করে দেওয়ার হুঙ্কারে একদিনের মধ্যেই ভারত থেকে প্রতিক্রিয়া তৈরি হলো। অসমের মুখ্যমন্ত্রী তিনি আবার পাল্টা হুঙ্কার দিলেন। তাকে নিয়ে এই সময় ভারতীয় গণমাধ্যম এই সময় এবং নর্থ ইস্ট নিউজ দুইটা, ইংরেজি এবং বাংলা দুইটা গণমাধ্যমের খবর আপনাদেরকে দেখাতে চাই। এই সময়ের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে ভারতের সাত বোনের দিকে ঢাকার কুনজর, কুনজর বলছে তারা, হাতে পরমাণু বোমা, চরম হুঁশিয়ারি হিমন্তের। হাসনাত আবদুল্লাহর মন্তব্যের কড়া জবাব অসমের মুখ্যমন্ত্রীর। এই কথা যখন এই সময় ভারতীয় গণমাধ্যম এই সময় বলছে, তখন ইংরেজি গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ তাদের শিরোনামটা দেখে নিন। তারা বলছে India will not remain silence, Himanta on Bangladesh leaders North East remarks. সেখানে যদি আমরা বাংলাতে বলার চেষ্টা করি তাহলে সেখানে বলা হচ্ছে ভারত চুপ থাকবে না, বাংলাদেশ নেতার উত্তর পূর্ব মন্তব্যের জবাবে হিমন্ত। সেখানে বলা হচ্ছে বাংলাদেশের নবগঠিত ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ বলেছেন যে ঢাকার উচিত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিকে বিচ্ছিন্ন করা। এভাবে তারা তাদের মতো করে খবর সাজিয়েছে। এখন বিস্তারিত খবরে যদি আমরা যাই তাহলে কি বললেন তিনি, কি হুঙ্কার দিলেন সেটা একটু আগে দেখে নিন। এখানে বলা হচ্ছে গর্জে উঠলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গর্জে ওঠার কথা বলছে তারা। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করার কোনো চক্রান্ত মেনে নেওয়া হবে না বলে স্পষ্ট জানিয়ে দিলেন তিনি। এই প্রশ্ন কেন উঠছে? সম্প্রতি প্রতিবেশী বাংলাদেশ থেকে এই বিষয়ে বিতর্কিত মন্তব্য ভেসে এসেছে। সোমবার তারই কড়া জবাব দিলেন অসমের মুখ্যমন্ত্রী। সেখানে বলা হচ্ছে যে এদিন এক সাংবাদিক সম্মেলনে হিমন্ত বিশ্ব শর্মা বলেন, গত এক বছর ধরে বাংলাদেশের একাংশ থেকে বারবার এই ধরনের মন্তব্য ভেসে আসছে। তার মানে উদাহরণটা চিন্তা করছেন যে তারা গত এক বছরের উদাহরণ দিচ্ছে, মানে এটাকেই তারা প্রথম ভাবছে না। তার মানে আমাদের প্রত্যেকটা কথা তারা মানে খাতায় লিখে রাখছে।
এটা ভারতের সার্বভৌমত্বের জন্য বিপজ্জনক। উত্তর পূর্ব ভারতকে বিচ্ছিন্ন করে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার যে উদ্ভট স্বপ্ন কেউ কেউ দেখছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন এবং অবাস্তব। এই যে
এই যে হিমন্ত বিশ্ব শর্মা এখন বলছেন যে দিল্লি চুপ থাকবে না, কিন্তু তিনি জানেন যুদ্ধ পরিস্থিতি না হলেও তার রাজ্য বা তার আশপাশের রাজ্যগুলোকে অস্থিতিশীল করে তুলতে আসলে ওই আশ্রয় প্রশ্রয় কত গুরুতর ভূমিকা রাখে। কারণ শেখ হাসিনা সরকারের সময় যখন আসামের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী উলফার নেতাদেরকে ধরিয়ে দিল শেখ হাসিনা সরকার, তারপর হিমন্ত বিশ্ব শর্মা কয়েক দফায় সাংবাদিকদের কাছে এ প্রসঙ্গে বাংলাদেশ সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেছেন যে সে কারণে অনেক দশক পর আসামের মানুষ একটু নিশ্চিন্তে রাতে ঘুমাতে পারছে। ভারত বরাবরই তাদের প্রতিক্রিয়ার ক্ষেত্রে প্রধান উপদেষ্টা কিংবা মন্ত্রী পর্যায়ের কোনো উপদেষ্টা ভারত বিরোধী কোনো মন্তব্য করলে কিংবা সেভেন সিস্টার্স, চিকেন নেক এসব নিয়ে কোনো কথা বলে বসলে বা ফেসবুক স্ট্যাটাস দিলেই শুধুমাত্র প্রতিক্রিয়া দেখিয়ে এসেছে। কিন্তু এবার হাসনাত আব্দুল্লাহ ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে প্রয়োজনে বাংলাদেশে আশ্রয় প্রশ্রয় দিয়ে ভারতের সেভেন সিস্টার্স থেকে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে বিচ্ছিন্ন করে ফেলা হবে এমন হুঙ্কার যখন এক জনসভায় দাঁড়িয়ে দিয়েছেন, এরপর ভারতকে নড়ে চড়ে বসতে হয়েছে। কারণ গত শুক্রবারে ওসমান হাদিকে হত্যা প্রচেষ্টার পর থেকেই ভারত বুঝতে পারছে যে বাংলাদেশে ভারত বিরোধী রাজনৈতিক ঐক্য ক্রমাগতভাবে আবারও আরেক দফা জোরদার হয়ে উঠছে এবং নির্বাচনের আগে সম্ভবত এমন একটা রাজনৈতিক পরিস্থিতিতে এই ঐক্য ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তাদের যে লড়াই তাকে তুঙ্গে নিয়ে যাওয়ার যে প্রতিজ্ঞা করেছেন শহীদ মিনারে দাঁড়িয়ে সবাই মিলে হাতে হাত ধরে শপথ পাঠ করে, সম্ভবত রাজপথে সেটার একটা বিরাট শোডাউন বাংলাদেশের এই রাজনৈতিক দলগুলো দেখিয়ে ছাড়বে। ভারত নিরাপত্তা উদ্বেগে বাংলাদেশে তাদের ভিসা সেন্টারটি, যমুনা ফিউচার পার্কের ভিসা সেন্টারটি আজকে দুপুর দুটো থেকে বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। কারণ শুধু যে হাসনাত আব্দুল্লাহ সেভেন সিস্টার্সকে ভারত থেকে বিচ্ছিন্ন করে ফেলার হুমকি দিয়েছেন আর সকলে মিলে শপথ নিয়েছেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই এবং সংগ্রামের, তাই নয়, জুলাই আগস্ট আন্দোলনের আরেক পরিচিত মুখ সার্জিস আলম ওই সভায় সোমবারে ঘোষণা দিয়েছিলেন যে বাংলাদেশে ভারতীয় দূতাবাস থাকার কোনো প্রয়োজন নাই। আর ওই সভাতেই আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান তিনি বলেছিলেন যে সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে ভারত যদি তাদের দাবি দেওয়ার দিকে কর্ণপাত না করে তাহলে একটি একটি করে ভারতীয় প্রতিষ্ঠানে তারা টার্গেট করবেন এবং সেসব ভারতীয় প্রতিষ্ঠানে হামলার সম্ভাবনা তখন থেকেই একরকমের স্পষ্ট হয়ে উঠেছিল ভারতের কাছে। তাই দুপুর দুটোর সময় যখন ভারত তার ভিসা সেন্টারটি বন্ধ করে দেয়, তখন রামপুরা ব্রিজের কাছে বিপুল সংখ্যক ছাত্র কিন্তু আজ বুধবার মার্চ টু হাই কমিশন এই কর্মসূচি সফল করতে, মানে ভারতীয় দূতাবাসের দিকে তাদের মার্চ সফল করতে জড়ো হচ্ছে এবং এই কর্মসূচির ডাক দিয়েছে জুলাই ঐক্য নামে একটা সংগঠন, যে সংগঠনে জুলাই আগস্ট আন্দোলনে যোগদানকারী সকল রাজনৈতিক দলের তরুণেরাই যোগ দিয়েছেন। তার মানে ভারতের জন্য নিরাপত্তা উদ্বেগটা এখন খুব স্পষ্ট এবং বাস্তব হয়ে উঠেছে। ভারত তাই পররাষ্ট্র মন্ত্রণালয়ে দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে ডেকে বলেছে যে বাংলাদেশে ক্রমাবনতিশীল নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নয়াদিল্লি গভীরভাবে উদ্বিগ্ন এবং হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম বা এমন কোনো ব্যক্তির নাম তারা উল্লেখ করে নাই বটে, কিন্তু তারা বলেছে তাদের বিবৃতিতে, এই রিয়াজ হামিদুল্লাহকে ডেকে পাঠানো সম্পর্কে যে বিবৃতি, সেখানে তারা বলেছে তারা বাংলাদেশের হাইকমিশনারের মনোযোগ বিশেষভাবে আকর্ষণ করেছে কিছু চরমপন্থী গোষ্ঠীর কর্মকাণ্ডের দিকে, যারা ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশন ঘিরে নিরাপত্তা পরিস্থিতি সৃষ্টির পরিকল্পনার কথা ঘোষণা করেছে। বিজ্ঞপ্তিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আরো বলেছে, বাংলাদেশের সাম্প্রতিক কয়েকটি ঘটনাকে কেন্দ্র করে চরমপন্থী মহল যে ভুয়া বয়ান তৈরির চেষ্টা করছে, ভারত তা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছে। দুঃখজনকভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এসব ঘটনার বিষয়ে এখনো পূর্ণাঙ্গ তদন্ত করেনি কিংবা ভারতের সঙ্গে অর্থবহ কোনো তথ্য প্রমাণও বিনিময় করেনি। ভারত স্পষ্টতই ওসমান হাদির ওপর হামলার ঘটনা এবং ওসমান হাদির ওপর হামলাকারীরা ভারতে পালিয়ে গেছে, ভারতে আশ্রয় নিয়েছে, এই বয়ানটির বিষয়ে এখানে উদ্বেগ প্রকাশ করছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে ডেকে কিন্তু বলেছে যে ওসমান হাদির উপর হামলাকারীরা যদি ভারতে পালিয়ে গিয়ে থাকে তাহলে ভারত যাতে তাকে গ্রেফতার করে বাংলাদেশের হাতে তুলে দেয়। কিন্তু ভারত যেমনটা বলছে, বাংলাদেশ সরকার একদিকে যেমন এখনো আনুষ্ঠানিকভাবে স্বীকারই করে নাই যে হামলাকারীরা ভারতে পালিয়ে গেছে, তেমনি আর কোনো তথ্য প্রমাণও দেয়নি বলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করছে। পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের আগেও বলেছিল যে তারা তাদের ভূমি অন্য কোনো দেশের জন্য ক্ষতিকর কর্মকাণ্ডে ব্যবহৃত হতে দেয় না। কিন্তু এই প্রসঙ্গটি বাংলাদেশে এই যে জুলাই আগস্ট আন্দোলনে নেতৃত্ব দানকারী রাজনৈতিক পক্ষের কাছে এই অবস্থানটি ভারতের গ্রহণযোগ্য নয়, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে, মানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে হাসনাত, সার্জিস থেকে এই জুলাই আগস্ট আন্দোলনে অংশগ্রহণকারী পুরো রাজনৈতিক পক্ষটি মনে করে যে এই যে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দকে ভারত জায়গা দিয়েছে এবং ভারতে বসে শেখ হাসিনা আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে সংগঠন করছেন এবং মাঝে মাঝেই বক্তৃতা দিচ্ছেন, সাক্ষাৎকার দিচ্ছেন, এই পুরো বিষয়টি বাংলাদেশের জন্য একটা নিরাপত্তার হুমকি সৃষ্টি করছে। এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের হাইকমিশনারকে ডেকে সর্বশেষবারও এই কথাটা কিন্তু উল্লেখ করেছে। কাজেই ভারত যা বলতে চায়।